সাভারে চিকিৎসা অবহেলায় কলেজ ছাত্রের মৃত্যুর অভিযোগ উঠেছে সাভার এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। জানা যায়, শুক্রবার দিবাগত রাতে সড়ক দুর্ঘটনায় আহত হয় রাকিব নামের এক শিক্ষার্থী। এরপর তাকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় তার বন্ধুরা। এ সময় হাসপাতালের রিসিপশন থেকে শুরু করে ডাক্তার সবার কাছেই অনুরোধ করে দ্রুত চিকিৎসা করার, কিন্তু হাসপাতালের রিসিপশন থেকে বলা হয় আগে টাকা পরে চিকিৎসা। তাদের কাছে টাকা না থাকায় তারা তাদের মোবাইল ফোনগুলো জমা দিয়ে বলে চিকিৎসা শুরু করতে, এর মাঝেই তারা টাকা নিয়ে আসবেন। কিন্তু এরপরও হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা না করে কালক্ষেপণ করে, ফলে মৃত্যু হয় আহত শিক্ষার্থীর।
কালকে রাত্রেবেলা আমাদের এই যে রেডিও কলোনি যে ইউটার্নটা আছে, ওইখানে বাইক একটা দুর্ঘটনা ঘটে। তো আমাদের যে ফ্রেন্ডরা তার সাথে ছিল, তারা তাকে নিয়ে এখানে রাত 2টার দিকে এনাম মেডিকেলের এখানে আসে। আসার পরে যখন তাকে অ্যাডমিটের জন্য বলা হয় যে তাকে অ্যাডমিট করেন, তারা বলে আগে টাকা দিতে হবে, পরে আমরা অ্যাডমিট করব। তখন আমার ফ্রেন্ডরা, যেহেতু অ্যাক্সিডেন্ট এটা একটা দুর্ঘটনা, কেউ তার টাকা নিয়ে সবসময় বের হয় না, তো সে যখন এখানে ভর্তি করাইতে আসে, তার কাছে টাকা চাওয়ার পরে সে বলে যে আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে যে বাইকের চাবি আছে, আমাদের কাছে ফোন আছে, আপাতত এগুলো রাইখা আমার ফ্রেন্ডের ট্রিটমেন্টটা শুরু করেন যেন তার জীবনটা না যায়। কিন্তু তারা এটাও করে না, তারা বলে যে আগে টাকা লাগবে। তারপরে যখন আমাদের এক ভাইয়ের পরিচিত এইখানেরই বড় একজন, তাকে কল দেওয়ার পরে তারপরে তাকে ভর্তি করা হয় সাথে সাথে। কিন্তু আমাদের কথা হইলো যে ঠিক আছে, আমাদের নইলে পরিচিত আছে, আমরা নাইলে তাকে ফোন দিয়ে ভর্তি করাইলাম, কিন্তু যারা সাধারণ জনগণ যার পরিচয় নাই সে কি করবে? তার তো আর কোনো লাইন নাই, সে কিভাবে এখানে অ্যাডমিট হবে? তো আমরা চাই যে এইগুলা সিন্ডিকেট, এইগুলা যেগুলা চলতেছে ব্যবসার চিকিৎসার নামে যেসব ব্যবসা চলতেছে, এগুলা ব্যবসা অরাজনৈতিকতা যেন না চলে। আমরা এর সুস্থ বিচার চাই। এবং এই যে হত্যা হলো, আমাদের ফ্রেন্ড যে সুচিকিৎসা না পেয়ে এই যে আমাদের ফ্রেন্ড নিহত হইলো, এটার আমরা বিচার চাই এবং সুস্থ তদন্ত চাই।
এই ঘটনায় সাধারণ শিক্ষার্থীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। পরে নিহতের পরিবার ও সাধারণ শিক্ষার্থীরা এনাম মেডিকেল কলেজের সামনে বিচারের দাবিতে আন্দোলন করে। এতে অংশ নেয় প্রায় ২০০ শিক্ষার্থী। পরবর্তীতে আন্দোলন আরও তীব্রতর হলে হাসপাতাল কর্তৃপক্ষ বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে দফায় দফায় আলোচনা করেন। পরে কলেজ ছাত্রের মৃত্যুর ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্ররা এনাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষকে ৯টি দাবি প্রস্তাব করেন এবং এটি না মানলে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলমান থাকবে বলেও হুঁশিয়ারি দেন। হাসপাতাল কর্তৃপক্ষের সামনে তাদের দাবিগুলো তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক।
আপনারা সবাই জানেন যে গতকাল রাকিব নামে এক ভাই, যিনি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন এবং আহত হওয়ার পরে তিনি এনাম মেডিকেলে এসেছিলেন। এনাম মেডিকেল কলেজে আসার পরে তিনি চিকিৎসা সেবা থেকে কিছুটা বঞ্চিত হয়েছিলেন। রাকিবের যে পরিবার রয়েছে, তার যে বন্ধু বান্ধব রয়েছে, তারা কিছু দাবি উত্থাপন করেছে। সে দাবিগুলো আপনাদেরকে বলছি। প্রথম হচ্ছে রাকিব হত্যার বিচার করতে হবে, চিকিৎসা নামে ব্যবসা বন্ধ করতে হবে, আগে টাকা পরে চিকিৎসা এই প্রথার বিলুপ্তি করতে হবে। যে কোনো রোগীর ভর্তির ক্ষেত্রে বৈষম্য করা যাবে না। চিকিৎসার সময় অবহেলা জনিত কারণে যে সকল চিকিৎসক, নার্স, স্টাফ জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং অতিরিক্ত সার্ভিস ফি বন্ধ করতে হবে এবং ডাক্তার সহ সকল কর্মকর্তার সময়ানুবর্তিতা নিশ্চিত করতে হবে। ডাক্তারকে সর্বোপরি শ্রেণীমুক্ত থাকতে হবে এবং ডাক্তারদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
এই আন্দোলনে ছাত্রদের প্রধান দাবি ছিল কোনো রোগীর মধ্যে বৈষম্য রাখা যাবে না এবং আগে টাকা পরে চিকিৎসা এই প্রথা বাদ দিতে হবে। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা দাবি মেনে নেওয়ার ঘোষণা দেন এনাম মেডিকেল কর্তৃপক্ষ।
তোমাদের যে দাবিগুলো সেগুলো আমরা তদন্ত সাপেক্ষে আমরা সবগুলো খতিয়ে দেখব এবং তোমাদের দাবি আমরা সব কিছুই মেনে নিয়েছি এবং আমরা রাকিবের আত্মার মাগফিরাত কামনা করি। আমি অনেক কষ্ট পেয়েছি, এরকম আমি কখনোই আশা করি নাই। এটা কেন হয়েছে এটা খতিয়ে আমরা দেখব। আমরা কখনো এমন হয় নাই যে মোবাইল তোমাদের আমাদের কাউন্টারে রেখে চিকিৎসা শুরু করব বা মুন্ডার চাবি রেখে শুরু করব, এরকম আমাদের নাই, আমাদের নির্দেশ নাই কখনো। আমরা ফার্স্ট হচ্ছে ট্রিটমেন্ট দেই, তারপরে হচ্ছে আমরা মানে জনগণের পাশে থাকার চেষ্টা করি সবসময়।
আচ্ছা, ছোট একটা প্রশ্ন।
এখন এটা যেটা হয়েছে হয়তো ভুলবশত হয়েছে, কার জন্য হয়েছে আমরা
ভাই,
আমরা অলরেডি আমাদের এখানে কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে 300 টাকা লাগে, বিশেষজ্ঞ ডাক্তারের আউটডোরে 300 টাকা। হ্যাঁ, তো আমরা যেটা করতে চাচ্ছি যে আপনাদের দাবি মেনে আমরা সরকারি হাসপাতাল, অন্যান্য যেসব হাসপাতাল আছে বড় বড়, একটু সমন্বয় করে এবং আমাদের খরচটুকু যতটুকু না হলেই না, একটু সমন্বয় করে একটা প্ল্যান তৈরি করব এবং এটা আমাদের অ্যাপ্রুভাল করে খুব দ্রুত এটাকেও রেডি করার চেষ্টা করব। এটা অবশ্যই, এটা আপনাদের সাথে আমি এই ব্যাপারে একমত।
হাসপাতালগুলো যেন বর্তমানে এক একটা কসাইখানা, আগে টাকা পরে চিকিৎসা এই নীতি থেকে হাসপাতালগুলোকে বের করে আনার প্রত্যয় আন্দোলনরত সব শিক্ষার্থীদের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক janobani।